বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা, ভালো করে শুনে না। হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নেওয়া হলো। 450 বছর পর্যন্ত কোন নবী ছিল না। বিশ্বের মানুষ আল্লাহ নাফরমানিতে লিপ্ত হইয়া গেল। জোরে বলা যাবে কি না? জোরে বলা যাবে কি? নাউজুবিল্লাহি মিন জালিক। বিশ্বের মানুষ আল্লাহর নাফরমানিতে লিপ্ত হইয়া গেল। শক্তিশালী আল্লাহ মানুষকে সত্য পথের দিশা প্রদানের জন্য নূহ আলাইহিস সালামকে নবীকে প্রেরণ করল। সুবহানাল্লাহ। নূহ নবীকে প্রেরণ করল। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আমি নূহকে তারা জাতির প্রতি প্রেরণ করেছি। নূহ আলাইহিস সালাম তাদের মাঝে 950 বছর অবস্থান করেছিল। এক বছর নয়, দুই বছর নয় বন্ধুরে, ভালো করে শোনো, নূহ নবী কতই না কষ্ট করেছিল। 950 বছর আর তার উম্মতের মধ্যে অবস্থান করেছিল। নূহ নবীর সময় 40 জন পুরুষ এবং 40 জনই নারী ঈমান এনেছিল। মায়েরা শোনো, বাজানা শোনো, আমাদের বিশ্বর জামানায় আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় হাজার হাজার কোটি কোটি মানুষ মুসলমান হয়ে গেছে। আর চিন্তা করে দেখো বাজান, নূহ নবীর জামানায় এত কষ্ট করে ধর্ম প্রচার করেছিল, মাত্র 40 জন পুরুষ এবং 40 জন নারী আর ঈমান গ্রহণ করলো, ঈমান এনেছিল, আর সমস্ত মানুষ কাফের হয়ে গেল। নূহ আলাইহিস সালাম পাহাড়ের উপর আরোহণ করলো, পাহাড়ের ছায় উঠছে নূহ নবী এবং মানুষকে আল্লাহর পথে আহ্বান করেছিল। মানুষ, তোমরা আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নাই, তোমরা আল্লাহকে বিশ্বাস করো। নূহ আলাইহিস সালাম উচ্চ সুরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ। আরে এর মানে হইতেছে বাজান গো, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই। নূহ নবীর আওয়াজ পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত পৌঁছিয়ে যেত। সুবহানাল্লাহ।